তাহলে লজ্জা করে না ভাই এরকম ভুলভাল তথ্য দিতে মানুষকে? হ্যাঁ, তোরা না বুঝে না জেনে শুনে কেন এরকম ভুলভাল তথ্য দিস? আর কেন এরকম করিস মানুষের সঙ্গে? কমসে কম নিজে লজ্জা করে যাবে, নিজে একটু লজ্জা মনের মধ্যে নিয়ে আসো রে। কিছু পয়সার জন্য, কিছু অর্থের জন্য এত নিচে কেন নামতেছিস? নিজের ফ্যামিলির কেন এরকম বরবাদ করতেছিস? দেশটা তোদের, এমনিতেও গোটাটা অসৎতলে চলে গেছে। উন্নয়ন এরকম হয়েছে, পাইপের ফুটো দিয়ে খুঁজে বেড়াইতে হচ্ছে এরকম করে। উন্নয়ন কোথায় গেল দেশে? আর যে শুরু করে দিয়েছিস তাতে উন্নয়ন যে কোথায়, উন্নয়ন যে কোথায় পৌঁছে যাবে। রাহিম ভাই, তোমার টপিকটা নিয়ে আরেকদিন আলোচনা করবো, আজকে ওই টপিকে আমি আসিনি। তোমার কমেন্ট আমি দেখতে পারলাম, এ বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করবো। তাহলে আমি যখন যে টপিক নিয়ে আসি ওই টপিকে আলোচনা করি, টপিকের বাইরে কিছু আলোচনা করি না আমি। অন্যদিন হয়তো ভালো করে আমার কমেন্টে লিখিয়ে পাঠাবে কি বিষয়ে আলোচনা করতে বলছে, আমি আলোচনা করে দেবো, বুঝলে রাহিম ভাই? আজকের এই যে ভাগ্যবান আমাদের রাহিম ভাই, রাহিম ভাইয়ের একটা কমেন্ট আমি নিলাম। তুমি যে বিষয়টা বলছো ঠিক আছে, তুমি আমার কমেন্টে লিখিয়ে পাঠিয়ে দিও, এখানে তো থাকবে না, আমি পরে অন্যদিন এই বিষয়টা, তোমার বিষয়টা নিয়ে আলোচনা করে দেবো। কারণ আমি ভালো করে না জানলে, ভালো করে যে কোনো বিষয় না জানলে আমি বলি না। তা যে বিষয়টা আজকে বলার কথা ছিল সেরকম ভাই এরকম কখনো করো না, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো। পয়সা কামার অনেক পদ্ধতি আছে, অনেক সিস্টেম আছে, সেরকম সিস্টেম পদ্ধতিতে চলার চেষ্টা করো। নিজেকে এভাবে নিজেকে ভুল প্রমাণ করে নিজের রাজ্যকে বরবাদে ফেলার অধিকার আপনাকে কেউ দেয়নি। আর বারবার একটা কথা বলি, দিলীপ ঘোষ খতরনাক মাল, যদি প্রমাণ করতে না পারো তাহলে এটা দিলীপ ঘোষ, তাহলে যে তোমাদের কি দশা হবে যারা এই ভিডিওটা আপলোড করছো সেটা ভেবে রাখছো? ভাই ভিডিও আপলোড করতে হবে, ভিডিও আপলোড করলে হয় না। যে কোনো ভিডিও আপলোড করতে গেলে, যে কোনো বিষয় জানতে গেলে আগে নিজে ভালো করে জানো, আগে ইতিহাস পড়ো। কিন্তু আপনি ইতিহাস পড়ছেন না, নিজে কিছু জানছেন না, যা কোথা থেকে কি ফটো পাচ্ছেন কেটে সেটে স্ক্রিনশট নিয়ে লাগাই দিয়ে বলে দিচ্ছেন এই যে এইটাই ঠিক, এটাই সত্য। এভাবে কখনো দেশ চলতে পারে না, এভাবে কখনো রাজ্য চলতে পারে না। আরে।
এভাবে আপনিও চলতে পারবেন না। আর যে লোক দিলীপ ঘোষকে বলছে, তাহলে বিজেপিকে বাপ বলছি না, বিজেপিকে বাঘ বলছি না, দিলীপ ঘোষকে বলছি। অনলি দিলীপ ঘোষ। এখানে আলোচনা করতে যাচ্ছি অনলি দিলীপ ঘোষের নিয়ে, কোনো পার্টি নিয়ে আলোচনা করতে আসি। দিলীপ ঘোষ কোন পার্টি, কোন পার্টি কে কি, বর্তমান কোনো পার্টির নেতা না, কোনো পদে নেই দিলীপ ঘোষ, পদ ছাড়া আছেন। দিলীপ ঘোষ বর্তমান কোনো পদে নেই। তো সেই রকম লোককে এরকম করে বলার একটা সিস্টেম থাকা দরকার। সবগুলো জিনিসের একটা নিয়ম, একটা কোয়ালিটি, একটা ধার্চ থাকে। সে নিয়মের বাইরে তুমি যদি ভিডিও করো তাহলে তোমাকে কে সম্মান দেবে আর কে দাম? নিজে কোনো পরিশ্রম করছো না, কিছু ইতিহাস পড়ছো না, কিছু বই পড়ছো না, কিছু ইতিহাস পড়ছো না, কিছু বই পড়ছো না, কিছু পড়ছো না, না পড়ে এরকম করে কথা বলছো। আগে জানবে, আগে শুনবে, আগে বিবেচনা করবে, তারপর। রহিম ভাই, তোমার এই কমেন্ট আমি নিলাম। তুফান দাদা আপনার ভাই লাইভে এখানে অনেক লোকে কমেন্ট করে, এখানে কয়েক হাজার মানুষ এসেছে, বুঝতে পারছিস? এখন যার যেটা ভালো মন চায়, আমি কারো কমেন্ট তো পড়ি না, কথা বুঝতে পারছিস? আমি এই বিষয়ে লাইফে নিয়ে, যখন লাইফে আমি কোনো বিষয় নিয়ে আসি, কারো কমেন্ট পড়ি না, যার যেটা মন চায় নিয়ে আসি, তখন সেই বিষয়ে আলোচনা করি, যে বিষয়ে আমার জানার অভিজ্ঞতা আছে। কিন্তু আপনার কমেন্টটা এই জন্যই নিলাম আমি। ভাই, হিন্দু মুসলমান বলতে কোনো জিনিস হয় না, যার মধ্যে মনুষ্যত্ব নেই সে হিন্দু হলো মানুষ না, মুসলিম হলো।